তো দর্শক বিন্দু, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা সর্বপ্রথম এই ভিডিওটি দেখুন।
Bala.
जी फरमाइए।
বর্তমান সময়ে এই বালা নামের এই টেমপ্লেটটি এবং এই দিয়ে যে ভিডিও বানাচ্ছে তার ভিডিওগুলো প্রায় ফরইউতে চলে যাচ্ছে। তো ভাই, তো আজকের ভিডিওটা আপনারা ওইটাই শিখতে পারবেন যে বালা নামের এই টেমপ্লেটটা কীভাবে আপনারা যুক্ত করবেন এবং উপরে কীভাবে লাগাবেন এবং আপনার ছবিটা একটু নাড়াচাড়া এবং যোগাযোগ কীভাবে করবেন। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে ওই এডিটিংটা শেখাবো। তো এডিটিংটি শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না দর্শকবৃন্দ, স্ক্রিনে চলেন। তো বাই দাও, এইরকম ট্রেনিং ভিডিও বানানোর জন্য জাস্ট আপনাদের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে যে Capcut। তো এই ভিডিওটার শেষে আপনাদের জন্য বোনাস টিপস থাকতেছে যে আপনার Capcut প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করবেন। তো বাই দাও, আপনারা সর্বপ্রথম কী করবেন, এই Capcut প্রো ভার্সনে ক্লিক দিবেন। তো আপনাদের তো বললাম যে ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন যে Capcut প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করে নেবেন। তো বাই দাও, এই জায়গায় প্রবেশ করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে 6টি অপশন। এই 6টি অপশনের মধ্যে দ্বিতীয় নম্বর অপশনটি দেখতে পারবেন যে এই জায়গায় টেমপ্লেট লেখা। তো এই টেমপ্লেটের উপর আপনারা ক্লিক দিবেন। এই টেমপ্লেটের উপর ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় অসংখ্য টেমপ্লেট এসেছে, তো এইগুলো আমরা ব্যবহার করবো না। জাস্ট আপনারা সার্চ এই জায়গায় লিখবেন যে BALA, বালা লিখে সার্চ দিলেই আপনারা দেখতে পারতেছেন যে এই ভিডিওটির এই টেমপ্লেটটি দিয়ে 21,000 মানুষ ভিডিও বানাইছে। বাই 21,000 মানুষ ভিডিও বানাইছে, যেটা আপনি যদি এইরকম এডিটিং করে যদি টিকটক অথবা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, আগের থেকে একটু হলেও বেশি ভিউ আসবে। তো আপনার ওই জায়গায় ক্লিক দিবেন, দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন নিচে যে ইউজ টেমপ্লেটস, তো এই ইউজ টেমপ্লেটে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের গ্যালারিতে আসবে। এই গ্যালারিতে এসে আপনাদের যে ছবিটির উপরে এইরকম ভিডিও বালা লাগাইতে চাচ্ছেন ওই ছবিটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো বাই আমি ওমর ভাইয়ের একটি ছবি নেব জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো বাই এই ছবি নেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে নেক্সট নামে এই অপশনটি, তো আপনারা এই জায়গায় নেক্সট অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। তো এই নেক্সট অপশনটিতে আপনারা ক্লিক দিলেই জাস্ট আপনাদের এই জায়গায় হালকা একটু ওয়েট হলেই, তো বাই আপনাদের যদি মোবাইল ডাটাটা নেটওয়ার্ক ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই যে কিছুক্ষণের মধ্যেই করে দেবে। বাই এই দেখেন করে দিয়েছে। তো আপনারা এই জায়গা থেকে দেখবেন না, এই জায়গা থেকে দেখলে অনেক সমস্যা দেখা যায়। তো আপনারা ফাইলে গিয়ে দেখবেন, তো ওপরে দেখতে পারতেছেন যে এক্সপোর্ট নামে অপশনে, এক্সপোর্ট নামে অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা চাইলে এই জায়গা থেকে টিকটকে ডাউনলোড করতে পারেন। তো আমি ডাউনলোড করবো না, আমি জাস্ট নিচে এক্সপোর্টে ক্লিক দেবো। বাই এই জায়গায় আমার দেন সেভ হয়ে যাচ্ছে।
তো বাদ আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওটার শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস ছিল। সেই বোনাস টিপসটা হচ্ছে যে Capcut প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করব। হ্যাঁ, এটা তো প্রশ্ন থাকতেই পারে অবশ্যই। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে যান, Capcut প্রো ভার্সন এবং অসংখ্য প্রো ভার্সন অ্যাপস আমি ওই জায়গায় রাখছি, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন। এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, যান এখনই যান।